বন্ধুরা, আমি এখন একেবারেই একটা গ্রামে এসেছি এবং গ্রামে এই যে সুন্দর একটা ফুল আমার হাতে দেখছেন, ফুলটা কত সুন্দর একবার একটু ভাবুন, আমি দেখানোর চেষ্টা করি। দেখুন, একই বৃন্তে ফুলগুলো সাদা, হলুদ, কমলা, রঙিন বিভিন্ন রঙে রাঙা। এই ফুলটা আপনারা কম বেশি হয়তো নাম জানেন, কিন্তু সঠিক নামটা জানেন কিনা এবং এর ব্যবহার বিধি আপনাদের জানা আছে কিনা আমার জানা ছিল না। এটার আসল নাম হলো ল্যান্টেনা, lantana camara, বা বাংলায় ছত্রা বলে অথবা ফুটুস বলে, এলাকাভেদে বিভিন্ন নাম থাকতে পারে। এই যে অযত্ন অবহেলায় একেবারেই দেখেন এই যে আগাছার মতো পড়ে আছে। একসময়ে এর যে আদিনিবাস সেই ক্রান্তীয় আমেরিকা অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ থেকে সারা বিশ্বে ছড়িয়ে যায় এবং আমাদের উপমহাদেশে ভারতবর্ষে গোয়াতে প্রথম এটা ইউরোপিয়ান বণিকরা নিয়ে আসেন সৌন্দর্য বর্ধনের জন্য এবং এর উপকারিতার জন্য। এই ফুলের এত উপকারী গুণ ছিল আমার জানা ছিল না। ভারতীয় গবেষণায় জানা যায় এই ফুলের মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল আছে, ছত্রাকনাশক আছে, কীটনাশক আছে, অর্থাৎ এত গুণাগুণ সমৃদ্ধ একটি উদ্ভিদ। এটা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, আলসার প্রতিরোধে সহায়তা করে, কুষ্ঠ বা চর্মরোগে এটা ভীষণ উপকারী। এবং ব্রাজিলে এই গাছের নির্যাস থেকে যে ঔষধ তৈরি করা হয়, ভেষজ ঔষধ, সেটা কিন্তু ফুসফুসের যে ভাইরাল ইনফেকশন আছে সেটা নিরাময়ে এটা ওদের দেশের একটা মহা ঔষধি নাম এই ল্যান্টেনা। দেখুন, আমরা আসলে আমাদের দেশে আসার পরেও ইউরোপীয় বণিকরা নিয়ে আসছিলেন এই গাছটাকে, তারপরেও আমরা কিন্তু সেটাকে যত্নে আর রাখতে পারিনি, এটা সম্পূর্ণ আগাছায় পরিণত হয়ে গেছে। আমার মতো কিছু লোক হয়তো এমন সুন্দর একটি ফুল দেখে দাঁড়িয়ে গেছি, কিন্তু এটা যেমন বাড়ির শোভাবর্ধনেও ব্যবহার করা যেতে পারে, আবার ঔষধি গুণান্বিত যেহেতু একটা উদ্ভিদ, এটাকে বাড়ির আঙিনায় রাখা যেতেই পারে বা পরিচর্যার মাধ্যমে এটাকে চাষ করাও যেতে পারে আমাদের আয়ুর্বেদ চিকিৎসাকে আরও উন্নত বা আরও সমৃদ্ধ করতে গেলে। যাই হোক বন্ধুরা, এই গাছটা কিন্তু বেশ কাঁটাযুক্ত, এর গায়ে ছোট ছোট কাঁটা রয়েছে এবং এটা এই যে ফুলগুলোতে বললাম যে বিভিন্ন রং ধারণ করে, এটা মূলত প্রথমে শুরু হয় হলুদ ফুল দিয়ে, অর্থাৎ ক্যারোটিন নামক পদার্থ থাকাতে এটা হলুদ থাকে এবং যখন এতে মধু আসে, মধু আসলে পরাগায়ন হয়, পরাগায়ন শেষে কিন্তু এই ফুলগুলো আস্তে আস্তে লাল হতে থাকে বা বিভিন্ন রং ধারণ করতে থাকে। তো যা হোক, এত সুন্দর একটি গাছ এই পথের পাশে পেয়ে আমি আপনাদেরকে দেখাতে পেরে খুব ভালো লাগছে।